একটা ভিডিওতে আসলে কতবার ভয়েস ওভার করা যায় আমার কোনো আইডিয়া নেই, কারণ এই ভিডিওটাতে আমি টোটাল সকাল থেকে সকালে আপলোড দেব দেখে আমি সকাল থেকে ভয়েস ওভার করতেছি, কিন্তু হচ্ছে না, বারবার কী যেন প্রবলেম হচ্ছে, বারবার কেটে যাচ্ছে। যাই হোক, আমি হচ্ছে বাঁধাকপি পাকোড়া বানাচ্ছিলাম, তারই একটা ভিডিও শেয়ার করছি। শীতের সময় শীতের সবজির দাম কম, শীতের সবজি খেতেও মজা, অল্প টাকা অনেক সবজিও কেনা যায় আর বিভিন্ন আইটেমের কিন্তু খাওয়া যায়। আর এই সবজি দিয়ে যদি আপনি পাকোড়া করেন, ফুলকপি বাঁধাকপির পাকোড়া কিন্তু সচরাচর সবাই বানাই। তো আমাদের কালকে মনে হলো যে অফিস টাইম লিভ করব, তার ঠিক ত্রিশ মিনিট আগে আমাদের মনে হলো যে আমাদের একটু বাঁধাকপির পাকোড়া খাওয়া উচিত বা খুব খেতে মন চাচ্ছে। শীতের সময় পাকোড়া খেলে কিন্তু অনেক মজাই লাগে, যার জন্য যে ভাবা সেই কাজ। চিন্তা করলাম যে না, খেতে মন চেয়েছে মানে এখনই খাবো। তো অনেক শুকনো মরিচের গুঁড়া দিয়ে অনেক ঝাল ঝাল করে পাকোড়া বানাচ্ছিলাম। এর মধ্যে যেহেতু বাঁধাকপিটা ফ্রিজে ছিল, আমি মাখাইতেই পারতেছিলাম না, মানে জাস্ট মাখানোর সময় আমি হাত ফুটে যা দেখবেন যে আমার হাত দেখাচ্ছিলাম যে হাতে হচ্ছে একদম রক্ত জমাট বেঁধে গেছে, এমন একটা অবস্থা। এরপর যত কষ্ট হোক বাঁধাকপির পাকোড়া খেতেই হবে। আর পাকোড়াটা খেতে যে এত মজা হবে আসলে আমরা চিন্তাই করিনি যে আসলে এত বেশি মজা হবে। সব উপকরণ দিয়ে ময়দা, তারপর হচ্ছে রসুন বাটা, আদা বাটা, আর সব সব ধরনের মশলাই অল্প অল্প করে দিয়ে অনেক বেশি ঝাল করে বাঁধাকপির পাকোড়া খাচ্ছিলাম, বানাচ্ছিলাম। আর যখনই মানে উঠাচ্ছিলাম তখনই একদম ফ্রেশ গরম গরম পাকোড়া খেতে চাই, এত মজা লাগছিল, মানে খুবই মজা লাগছিল। এটা এক্সপ্লেন করার মতো বা বললেও হয়তো বুঝতে পারবেন না অনেকে, অনেকে মনে করবেন এক্সট্রা বাড়াই বলতেছি, আসলে তেমন কিছুই না, বাসায় বানাইলেই বুঝবেন। খাবারের যে কন্টেন্টগুলো আসলে মূলত করা হয় বা পরে ফুটেজ নিয়ে পরে যে ভয়েস ওভার করা হয়, আসলে এটা উচিত না, একদমই উচিত না। কারণ পরে পরবর্তীতে যখন ভয়েস ওভার করা হয় তখন আসলে এই যে মুখের ভিতর যে পানিটা জমে, এটা কন্ট্রোল করে ভয়েস ওভার দেওয়াটা একটু টাফই হয়ে যায়। র ভয়েস দিলে আর এত প্রবলেম হতো না। এরপর হচ্ছে আমি যতবার এই যে খাচ্ছিলাম আর দেখাচ্ছিলাম যে আসলে কতটা সফট আর কত মজা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা ইয়ামি হয়েছে। আর ভাজার সময় আসলে এত ভালো লাগতেছিল দেখে আমি বারবার ফুটেজগুলো নিচ্ছিলাম, যতবার চুলায় দিচ্ছিলাম ততবার ফুটেজ নিচ্ছিলাম, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর যদি কোনো কাজের ফিনিশিংটা সুন্দর হয়। যেমন বিশেষ করে রান্নার ক্ষেত্রে যারা আমার ভিডিও দেখেন, যারা রান্না করেন তারা অবশ্যই কিন্তু একটা কমেন্টস করবেন যে রান্নার সময় আপনি মনে মনস্থির করেছেন যে একটা রান্না করবেন, সেটা যদি খুব সুন্দর হয়, আপনি যেটা আশা করছেন তার থেকে বেশি সুন্দর হয়, তাহলে কিন্তু আরও বেশি এক্সাইটেড লাগে, ভালো লাগে। ওরকম আমাদেরও কালকে এরকম হয়েছে। তো পাকোড়াটা যার জন্যে খাওয়া হয়েছে তাকে thank you মেরে দোস্ত। ওর জন্য, ও আসলে অনেক ভালো রান্না করে, যদিও আমরা সারাদিন পচাই যে সে রান্না করতে জানে না। Thank you তাকে। আর হচ্ছে যারা এখনও বাঁধাকপির পাকোড়া খান নাই সবাই ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমাদেরও অনেক মজা লেগেছে, যার জন্য হচ্ছে ভিডিওটা শেয়ার করলাম। আর যারা যারা আমার ভিডিও দেখে লাইক কমেন্টস না করে চলে যান, একদম ঠিক না। আমি অনেক কষ্ট করে ফুটেজগুলো নিয়েছি এবং ভয়েস ওভার করেছি, অনেকবার ভয়েস ওভার করেছি, কেটে যাচ্ছিলো, জানি না কি প্রবলেম হয়েছে। সবাইকেই অসংখ্য ধন্যবাদ। আসলে আমার ভিডিওটা যারা যারা দেখবেন তাদেরকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যে খাইয়েছে তাকে আবারও ধন্যবাদ। আর দেখেন লাস্ট আপনাদেরকে একটা দেখাচ্ছি, আমি ভাঙতেই পারতেছিলাম না, অনেক বেশি গরম ছিল। তারপরেও ফুটেজ নিতে হলে তো যারা কন্টেন্ট করে তারা আসলে বুঝে। আমি এতদিন বুঝি নাই, এখন ছোটোখাটো একটু কন্টেন্ট করার চেষ্টা করতেছি। তো এটা চিন্তা করে দেখলাম যে আসলেই টাফ কন্টেন্ট করা, সো টাফ। এই যে লাস্ট দেখেন কত ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে। এবং পাকোড়া অবশ্যই অবশ্যই গরম গরম খেতে হবে, অনেক ভালো লাগবে। সবাইকে আবারও শেষবারের মতো thank you.